আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ নিয়ে আসছি একটি পুডিং রেসিপি, আর এটি হলো তরমুজের পুডিং রেসিপি। এই গরমে স্বস্তি পেতে এই ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিংটি খেতে অনেক ভালো লাগে। আর এখন তরমুজের দামটাও নাগালের মধ্যেই। ঝামেলাহীন ও কম উপকরণেই তৈরি করে নিতে পারেন এই তরমুজের পুডিংটি। আর কথা না বাড়িয়ে তরমুজ পুডিংটি তৈরি করে নিই এবং আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটি তরমুজ নিয়েছি। এই তরমুজটির চার ভাগের এক অংশ দিয়ে আজকে আমি এই তরমুজের পুডিংটি তৈরি করব। তবে তরমুজের পুডিং তৈরিতে তরমুজটা যদি একেবারেই লাল হয় তাহলেই দেখতে সুন্দর হয় এবং খেতেও সুস্বাদু হয়। আমি তরমুজটাকে কেটে নিয়েছি, তরমুজটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর তরমুজের মধ্যে বিচিগুলো আমি বেছে ফেলে দিচ্ছি, কারণ এই তরমুজটাকে আমি ব্লেন্ড করে পেস্ট করে নিব, তখন বীজটাও ব্লেন্ড হয়ে যাবে। যদিও ছেঁকে নিব, তারপরও এই কালো কালো অংশটা ভালোভাবে পেস্ট হয়ে তরমুজের রসের মধ্যে থেকে যাবে। তাই আমি বিচিগুলোকে বেছে নিয়েছি। আপনারাও কিন্তু এই বিচিগুলো বেছে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই তরমুজগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিব। একেবারে ভালো করেই মিহি করে নিতে হবে। যদিও তরমুজ খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়। তরমুজ অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ, বিশেষ করে আমাদের শরীরের পানির ঘাটতিটা পূরণ করে দেয় এই তরমুজ। তাই এই তরমুজটি আপনারা পুডিং হিসেবেও বানিয়ে খেতে পারেন। এখন আমি ব্লেন্ডার ঝাড়ে নিয়ে নিলাম। এখন ভালোভাবে স্মুথলি একটা পেস্ট তৈরি করে নিব। এদিকে একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি, এখনও চুলাটা জ্বালাইনি। এর উপরেই আমি ব্লেন্ড করা তরমুজটা আমি ছেঁকে নিচ্ছি। আর এখানে ছেঁকে নিতেই হবে, আপনারা চাইলে ছেঁকে নাও নিতে পারেন, তবে আমি ছেঁকে নিচ্ছি কারণ কোনো ছোবা ছোবা অংশ যদি থেকে যায় তাহলে পুডিংটা খেতে ভালো লাগবে না আর দেখতেও সুন্দর দেখাবে না। এই তো দেখুন, ছেঁকে নেওয়ার পর এই ছোবা ছোবা অংশটা বের হয়েছে, এটাকে আমি এখন ফেলে দিব। ছেঁকে না নিলে এই অংশটা থাকলে পুডিংটা দেখতে একটু অমসৃণ মনে হতো, তাই আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার শেষে এই তরমুজের রসের সাথে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে আমার দুই কাপ পরিমাণ তরমুজের রস হয়েছে, অর্থাৎ হাফ কেজি পরিমাণ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি আজকের পুডিং তৈরির মূল উপকরণ আগার আগার পাউডার। এখানে আমি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। এই আগার আগার পাউডারটা আপনারা সুপার শপে কিনতে পাবেন অথবা বড় বড় মুদি দোকানগুলোতে গিয়ে খোঁজ করলেই পাবেন। এই আগার আগার পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আগার আগার পাউডারটা এই পুডিংটা জমাট বাঁধতে সাহায্য করবে। আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা চায়না গ্রাস ইউজ করতে পারেন। চায়না গ্রাস সুপার শপ ও বড় বড় মুদি দোকানগুলোতে পাবেন। অবশ্য অনেকে কর্নফ্লাওয়ার দিয়ে এই পুডিংটা করে থাকে, তবে কর্নফ্লাওয়ার দিয়ে করলে পুডিংটা ভালোভাবে সেট হয় না। তাই এই পুডিংটা করতে চাইলে চায়না গ্রাস অথবা আমার মতো আগার আগার পাউডার দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন। আগার আগার পাউডার দেওয়ার পর আমি ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি, যেন আগার আগার পাউডারটা আবার জমাট বেঁধে না থাকে। তাই দেওয়ার সাথে সাথে অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে।
এই তো এই তরমুজের রসটা অনেকটাই বলক চলে আসছে। আরেকটু ভালোভাবে বলক চলে আসলেই তুলে নিব। এই তো এখন তুলে নিচ্ছি। তুলে যেই পাত্রে সেট করব সেই পাত্রেই ঢেলে নিব। আমি এখানে একটা বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে আজকে পুডিংটা সেট করব। গরম অবস্থায় জাল করে রাখা তরমুজের রসটা এই বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে কেকের মোল্ডের মধ্যেও এই পুডিংটা সেট করতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ নিয়ে যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। এই তো বক্সে ঢেলে নিলাম। এখন আমি নর্মাল টেম্পারেচারে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি আবারও নর্মাল ফ্রিজে রাখবো এক ঘন্টা সেট হওয়ার জন্য। আর আপনারা যদি কেকের মোল্ডে এই পুডিংটা সেট করেন তাহলে এই পুডিংয়ের মিশ্রণটা ঢালার আগে অবশ্যই একটু ঘি ব্রাশ করে নেবেন। এটাতে ঘি ব্রাশ করতে হয়নি, এমনিতেই সাইড থেকে উঠে আসে, সেজন্য আমি এটাতে ঘি ব্রাশ করে নিইনি। এই তো নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রাখলাম। ফ্রিজ এখন এক ঘন্টা পর নামিয়ে নিয়ে আসলাম। পুডিংটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এই প্লেটের মধ্যে ঢেলে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এই বক্সটা ওভেন প্রুফ ছিল, তাই গরম গরম তরমুজের পেস্টটা ঢেলে নেওয়াতে কোনো সমস্যা হয়নি। আর এটাতে দেওয়াতে একটাই সুবিধা, দেখুন সাইড থেকে এভাবে সহজে উঠে আসছে। এই তো প্লেটে নিয়ে নিলাম, এখন কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন পুডিংটা একেবারে ভালোভাবে সেট হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এখন এটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একেবারে পারফেক্টলি সেট হয়েছে এই পুডিংটা, আর টুকরাগুলোও অনেক সুন্দর হচ্ছে। এই পুডিংটা খেতে অনেক সুস্বাদু। আপনারা যদি এই পুডিংটি কখনোই বানিয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটি ফলো করে এই পুডিংটা একবার বানিয়ে খাবেন, তাহলে দ্বিতীয়বার বানিয়ে খেতে বাধ্য হবেন। এর টেস্ট এতটাই যে আপনি দ্বিতীয়বার বানিয়ে খাবেনই। এই তো দেখুন পুডিংটা একেবারে পারফেক্টলি সেট হয়েছে। আপনারাও পারফেক্টলি এই পুডিং সেট করতে চাইলে উপকরণগুলো আমার মতো দিয়ে নেবেন, আর কম বেশি করতে চাইলে আমার উপকরণের চেয়ে কম করতে চাইলে কমিয়ে দিবেন, বেশি করতে চাইলে বাড়িয়ে দিবেন। তবে পারফেক্ট করতে চাইলে আমার মতো একবার ট্রাই করেন, তারপর দ্বিতীয়বার আপনার মতো আপনি বানিয়ে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।